বড় হয়ে যাবে। কারণ আপনারা যারা এখানে চিনছেন জীবনকে, জীবন হওয়ার পরে দেখেছেন, আর জীবনকে আমি দেখেছি। আমি তখন আমার একটা সিনেমার শুটিংয়ে যাব চিটকাতে, আমার সব অ্যাসিস্ট্যান্টরা স্ট্রাইক করলো যে আমার প্রোডাকশন ম্যানেজার থাকলে তারা আমার সাথে শুটিংয়ে যাবে না। তা আমি তখন বললাম, যেহেতু প্রোডাকশন ম্যানেজারের কোনো কমপ্লেইন নাই, তাহলে অ্যাসিস্ট্যান্ট সব বাদ। আমার চারটা অ্যাসিস্ট্যান্ট থেকে গেল ঢাকাতে। তো কাউ কাউ কেউ কেউকে যদি আমি নাম বলি, আপনার বললো যে বদিউল আলম খোকন সাহেব ভাইস্তা এটা বলছে যে আপনি যদি কাজ করায় নেন তা করবে। জীবন কিন্তু তখনও কোনো কাজ করে নাই ফিল্ম বা নাটকে। শিল্পী ছিলেন সেই ছবিতে। আমার সিনেমাটির নাম হলো সত্যের সংগ্রাম। সেটার আমি আউটডোর করে ফিরে আসলাম। জীবন আর আমি, আমি আর জীবন এই দুজন। এরপরে জীবন যখন আমার কাছে কোনো কিছুর প্রয়োজন হতো, জীবন আমাকে ডাকতো আপা। জীবন সবসময় বলতো, আপা আপনি কিন্তু আমার থেকে অনেক বড় হবেন না, বরং আপনি আর আমি সমবয়সী হব। তারপরও সে যখন আমাকে চিঠি লিখে কোনো কিছু চাইতেন, তখন সে আমাকে মা সম্বোধন করে চিঠি লিখতেন।